দোসরা এপ্রিল কদমতলা রানীবাড়িস্থিত ই কোম্পানির সাতানব্বই নং ব্যাটালিয়ন সীমান্তরক্ষী বাহিনীর হাতে গ্রেপ্তার হয় এক বাংলাদেশি নাগরিক। জানা গেছে, বিগত প্রায় আট মাস পূর্বে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বিভিন্ন এলাকায় বসবাস করে অবশেষে সীমান্তরক্ষী রক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে এক বাংলাদেশি নাগরিক। ধৃত ব্যক্তির নাম শেখ মোহাম্মদ রুখন মিয়া, বয়স চল্লিশ বৎসর, পিতা মৃত শেখ মোহাম্মদ সমীর মিয়া, বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানাধীন গৌরীশঙ্কর পুসাইনগর গ্রামে। ধৃত বাংলাদেশি ব্যক্তি জানান, বিগত বছরের আগস্ট মাসে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে আওয়ামী লীগ দলের সক্রিয় কর্মী হওয়ার সুবাদে বাংলাদেশের নিরাপত্তাজনিত কারণে উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন সীমান্ত ডিঙ্গিয়ে ভারতে প্রবেশ করে। পরবর্তীতে দীর্ঘ প্রায় আট মাস সময় অসমের পাথারকান্দি এলাকায় থাকার পর ধর্মনগরে চলে আসে কাজের সন্ধানে। ধর্মনগরে এসে কাজের সুযোগ না পেয়ে পুনরায় পাথারকান্দিতে ফিরে যাবার সময় ধর্মনগর আন্তঃরাজ্য বাস টার্মিনাল থেকে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা তাকে গ্রেপ্তার করে। সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা আইনি প্রক্রিয়া মোতাবেক জিজ্ঞাসাবাদ করে মঙ্গলবার ধৃত বাংলাদেশিকে কদমতলা থানার পুলিশের হাতে সমঝে দেয় রানীবাড়িস্থিত ই কোম্পানির সাতানব্বই নং ব্যাটালিয়নের জওয়ানেরা। পুলিশ ধৃত বাংলাদেশের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা গ্রহণ করে উনিশশো সাতষট্টি সালের পাসপোর্ট আইনের তিন অবলিক বারো এক নং ধারায় একটি মামলা রুজু করে আগামীকাল ধৃত বাংলাদেশিকে ধর্মনগর জেলা আদালতে সোপর্দ করবে বলে জানানো হয়েছে। পুলিশি জিজ্ঞাসাবাদে ধৃত বাংলাদেশি নাগরিক জানায়, পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে দালাল মারফত উত্তর জেলার সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে। তবে কদমতলা থানার পুলিশ বাংলাদেশ থেকে ভারতে দালালি করে মানব পাচার কাণ্ডে সন্দেহজনকভাবে দুই ব্যক্তিকে আটক করেছে। জানা গেছে, ধৃত বাংলাদেশি ব্যক্তিকে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা উত্তর জেলার বিভিন্ন থানায় সমঝে দিতে গেলে অধিকাংশ থানায় নাকি অসম্মতি প্রকাশ করে। ধৃত বাংলাদেশিকে নিয়ে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের অনেক নাটক মঞ্চস্থ করার পর মঙ্গলবার কদমতলা পুলিশের হাতে সমঝে দিয়ে নাটকের যবনিকা টানেন। কদমতলা প্রতিনিধি report, Shyamali Tripura।
B S F G branch B O P Ranibari, তারা গতকাল বারোটার কাছাকাছি তারা ধর্মনগর আইএসবিটির থেকে একজন বাংলাদেশিকে আটক করে। তখন তারা সেখানে তার স্পট ইন্টারোগেশনে তারা জানতে পারে যে সে আমাদের কদমতলা এরিয়ার ব্রজেন্দ্রনগর গ্রামের একটি এরিয়া দিয়ে সে এখানে প্রবেশ করেছিল আপনার আগস্ট দুই হাজার চব্বিশে, যখন বাংলাদেশে একটু সমস্যা তৈরি হয়েছিল ওই সময়ে। তারপর বিএসএফ আমাদেরকে রাত্রে কল করে এবং আমরা যাই। তার বাড়ি নাম হচ্ছে শেখ মোহাম্মদ রুক্ষন মিয়া। তার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের এই কি বলে কুলা কুলাউড়া থানার মৌলভীবাজার গ্রামে এদিকে।
হ্যাঁ,
শেখ মোহাম্মদ রুকন মিয়া, কুলাউড়া কুশাইনগর।
বাড়ি কোন জায়গায়?
ভারতে আমি আইছি বাংলাদেশের দলাল দরিয়া। শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী যখন বাগে, তখন এরপরে পনেরো বিশ দিন পরে আমি শ্রমিক লীগ করতাম।
দেখলাম যে দেশের যে অবস্থা শুরু হয়েছে, হয়তো মরতামও পারি স্যার, তার কারণে আমি এই দেশে আই.
মানে সরকার পতনের পরে থাকতে পারতেছো না।
জি জি থাকতে পারতাছি না, এর কারণে আইছি। অনেক এইরকম বাগিয়ে যায়।
তুমি কোন দলের ছিলে?
আমি আওয়ামী লীগ করতাম, শ্রমিক লীগ।
কবে এসছো ভারতে?
আমি সরকার পতনের পনেরো বিশ দিন পরে, আজকে সাড়ে ছয় মাস হল।
ভারতে আসো।
হ্যাঁ,
দালালটা কত দিয়ে ঢুকছো?
দালালে নিচে আমার কাছে পঁচিশ হাজার টাকা কইল যে পঁচিশ হাজার টাকা দিবা, আমি তোমার পার করে দিই। এর বাদে আমার কইল যে আরো তুমি ইন্ডিয়ান টাকা মানে ইয়ে নিতে এনে কত নিতে, আমি বললাম টাকা তিরিশ হাজার দিলাম। বাদে পঁয়ত্রিশ হাজার আসিন দিলাম, দেওয়ার পরে আমার দুই হাজার দিয়া কইল যে তুমি দুই দিনের ভিতরে পাইবা, তুমি ধর্মনগর টাকা পাঠাই, টাকা তো আর্জেন্ট মিলেন না, কইয়া আর পাঠাইছে না। দুই দিন আমি ওখানে ঘুরছি, যখন পাইছি না তখন আমি দুই দিন কাজ টুকাইয়া কই যে কোনো কাজ করিয়া তো পেট বাঁচাইতে, পেট বাঁচাইয়া স্যার আমি চললাম তাই।
মানে কোন আইয়ে উঠছো?
বাদে ধর্ম ইয়ত গেছি, পাথারকান্দিত গেছি,
মানে ঢুকছো কোন দিক দিয়া, কোন বর্ডার দিয়া?
ঢুকছে ফুলতলার ওইদিকে বড়ইকান্দি কয়, সময় বড়ইকান্দি।
পুলিশ তোমার কই দিকে দুইটা নিয়ে আইছে?
পুলিশ কালকে ধর পুলিশে ধরছে না,
বিএসএফ এ ধরছে?
বিএসএফ এ ধরছে, সিভিল ড্রেসে। কালকে আমি পাথারকান্দি যাইলাম বাসে উঠিয়া, তখন ওখান থেকে ইয়া ধরিয়া লিয়া না, আর কেউ নাই, আমি একলাই
তোমার লগে আর কেউ আসিল নি? আবার তোমার তোমার বউ নাই, স্ত্রী নাই, বাচ্চা নাই, তারা রেখে আইছো?
আছে বাড়িতে আছে।
তোমার নামে মামলা আসলো নি আসাম মানে বাংলাদেশ?
বাংলাদেশও এখন হইলে হইতে পারে, আগে তো আছে।
তো তুমি তারা ফেলাইয়া গেলা তুমি নিজের জন্য।
যাইমু তো স্যার, কারণ এখন তো নিজে বাঁচতে হইব, বাঁচলে মনে করেন এরা তো বউ রুতা বাচ্চা তো পাইব।
বিএসএফ এ কোন দিকে ধরছে তোমাদের?
বিএসএফ ধরছে বাস স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থেকে বাসের ভিতরে থেকে আমি টিকেট টুকেট করিয়া বাসও গিয়া বইছি।
মানে ধর্মনগর বাস স্ট্যান্ড? কোন জায়গা ধর্মনগর?
ধর্ম
আর তুমি যে আইছো দালালটা, দালালের নাম কি বাংলাদেশের?
ফারুক,
ফারুকি।
ফারুক মিয়া না কি এটা জানি না, ভারতের দালাল আমি চিনি না,
আর ভারতের দালালের নাম কি? টাকা নিছে?
না ভারতের দালালরে আমি চিনিও না, দেখছিও না। আমি খালি আমার এ পার করে দিছে, কইছে যে তুমি ওলা যাইও কি, আমি তার মানুষ আরেকজন দিছে, ফারুক মিয়া আরেকজন মানুষ দিছে, নাম সমেদ আলী, সমেদ আলী ও বড়ইকান্দির।